হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর মাছের এই লেজের দিকটা এরকম রেখে দিয়েছি, এতে করে মাছগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। এবার মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা হাতে করে মেখে নেব। সব মাছগুলো বেশ ভালো করে মাখা হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টে দেবো। খুব সুন্দর কালার হয়েছে দেখতে। মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। বাকি মাছগুলো ঠিক ভেজে নিচ্ছি একইভাবে। এই মাছগুলোও তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে দেড় চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুনটা কষিয়ে নেব। দিয়ে দেব একটা টমেটো বাটা। আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। বেশ মশলাটা ভালো করে কষিয়ে নেব।
ঠিক এই সময় দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে দু গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা একটু ফুটে উঠলে দিয়ে দেব দু চামচ মতো পোস্ত বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছটা। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। আর চিংড়ি মাছের কয়েকটা বড় বড় পা ছিল, সেগুলো ছোট করে কেটে ভেজে দিয়ে দিয়েছি। আট থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। ঝোলটা বেশ অনেকটাই শুকিয়ে এসছে আর মাছগুলো ভালোভাবে রান্না হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দেখে নিয়ে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। আবার একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব। দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের এই রেসিপিটা কিন্তু পুরোপুরি গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু সেই স্বাদ। গরম ভাতের সাথে একদম জমে যাবে। বন্ধুরা, চিংড়ি মাছের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।